নব্বই দশকের কিশোর তরুণদের কাছে popi guide খুবই পরিচিত। সেই পপি গাইডের লেখক Abdul mojid দ্বাদশ সংসদ নির্বাচনে সংসদ সদস্য নির্বাচিত হয়ে রীতিমতো হইচই ফেলে দিয়েছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফলিত গণিতে স্নাতকোত্তরের পর কুমিল্লার মুরাদনগরে একটি কলেজে প্রভাষক হিসেবে যোগ দিয়েছিলেন। এরপর দীর্ঘ বৈচিত্র্যময় পথ পাড়ি দিয়ে আজ তিনি সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। এরই মধ্যে দ্বাদশ সংসদ নির্বাচনে মনোনয়নপত্র কেনেন। মনোনয়নপত্র যাচাই বাছাইয়ে হলফনামায় স্বাক্ষর না থাকায় তার মনোনয়নপত্রটি বাতিল করেন রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসক মু মুশফিকুর রহমান। পরে নিয়মানুযায়ী নির্বাচন কমিশনে আপিল করেন অধ্যক্ষ Abdul mojid. পরে রাজধানীর আগারগাঁও নির্বাচন ভবনে আপিলের শুনানি শেষে তার মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়। Abdul mojid বলেছিলেন, হোমনা মেঘনায় আমি দীর্ঘদিন দলের জন্য কাজ করেছি। এখানকার মানুষ আমাকে অনেক ভালোবাসে। জনগণের অনুরোধে স্বতন্ত্র প্রার্থী হয়েছি। এখন জনগণের ভোটে এমপি নির্বাচিত হয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আসনটি উপহার দেব, ইনশাআল্লাহ। কুমিল্লা মাইনাস দুই হোমনা ও মেঘনা আসনে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হোমনা উপজেলা আওয়ামী লীগের সভাপতি অধ্যক্ষ Abdul mojid ট্রাক প্রতীক নিয়ে বিজয়ী হয়েছেন। তিনি বর্তমান সংসদ সদস্য বাংলাদেশ আওয়ামী লীগ মনোনীত নৌকা প্রতীকের প্রার্থী সেলিমা আহমদকে এক হাজার নয়শো একষট্টি ভোটের ব্যবধানে পরাজিত করে বেসরকারিভাবে বিজয়ী হয়েছেন। হোমনা ও মেঘনা উপজেলায় মোট চুরানব্বইটি কেন্দ্রের প্রাপ্ত ভোটের ফলাফল অনুযায়ী ট্রাক প্রতীকের স্বতন্ত্র প্রার্থী অধ্যক্ষ Abdul mojid পেয়েছেন চুয়াল্লিশ হাজার চারশো চোদ্দ ভোট এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী নৌকা প্রতীকের প্রার্থী সেলিমা আহমদ পেয়েছেন বিয়াল্লিশ হাজার চারশো তিপ্পান্ন ভোট। এখন আব্দুল মজিদের গল্পটা সবার জানা। তাকে নিয়ে সামাজিক মাধ্যমেও চলছে বিস্তর লেখালেখি। বলছেন, Abdul mojid একজন শিক্ষানুরাগী। জীবনের সময়টা ব্যয় করেছেন মানুষকে শিক্ষিত করে গড়ে তোলার পেছনে। এখন তিনি সংসদে যাচ্ছেন, নিশ্চয়ই শিক্ষা নিয়ে তিনি বড় কোনো কাজ করবেন। এসবের পাশাপাশি আব্দুল মজিদের পপি লাইব্রেরিটি কিন্তু এখনও আছে। সেই লাইব্রেরির পেজ থেকেও প্রতিষ্ঠা আব্দুল মজিদকে শুভেচ্ছাও জানানো হয়েছে।